কথা শুনলাম সেদিন, অনেক দিন পরে একটা ভালো কথা, ভালো কথা না সত্য কথা। কিরকম? আমরা যে বলতাম যে আমাদের নবী নূর, আমাদের নবী হায়াতুন নবী, জিন্দা নবী, আমাদের নবী ইলমে গায়েব জানে, এটা নিয়ে তারা বিভিন্ন ধরনের মন্তব্য করত, বিভিন্ন ব্যাখ্যা করত, বিভিন্ন ধরনের উল্টাপাল্টা কথা বলতো। এতদিন পরে সোজা রাস্তায় আসছে, এখন স্বীকার করেছে। ওই ইয়াতে আছে, এখন ফেসবুকের মধ্যে অনেকের কাছে হয়তো গেছে, ইউটিউবের মধ্যে পাবেন, এক মৌলভী সাহেব বাতেল ফেরকার সেই বিরাট একটা মজলিসের মধ্যে ঘোষণা দিয়ে দিল, বলে যে নবী নূর, নূরের নবী, ওই নবী আমাদের না। জোরে বলেন না নাউজুবিল্লাহ। যেই নবী নূরের নবী, এ বলে এটা বলে ওদেরকে দিয়ে দাও, তার মানে আমাদেরকে দিয়ে দিতে বলতেছে। আমরা তো তোমাকে দেওয়া দরকার নেই, এটা তো আমরা আগে থেকে নিয়েছি, তুমি কে দেওয়ার? সে বলতেছে যে নবী নূরের নবী, ওদেরকে সেটা দিয়ে দাও, হাদিয়া দিয়ে দাও, আমি সেই নবীকে মানি না। তো তুমি যে মানো না সেটা তো আমরা আগে থেকে বলছি, এতদিন বলেছিলাম মানি মানি, এখন যে আসল কথাটা বলছো মানি না, এখন না ভালো লাগতেছে, ঠিক কিনা বলেন? ঠিক আছে, এতদিন পর আসল কথাটা বলে দিয়েছে যে সেই নবী মানে না, তো যে নবী মানে না সে তো কাফের, বাস তার ফয়সালা সে নিজেই দিয়ে দিল। এরপরে বলতেছে কি জানেন, ওই নবীও আমি মানি না যে নবী গায়েব জানেন। বা বাবা, আরো সুন্দর কথা বলছে। আমরা তো চাচ্ছিলাম এটাই বলো তোমরা, তোমাদের সাথে কোনো ঝগড়া দরকার নাই, তোমাদের সাথে ফালতু সময় নষ্ট করার সেই সময় আমাদের কাছে নাই। বলে ওই নবীকেও তাদেরকে দিয়ে দাও যে নবী গায়েব জানে। তো তোমার দেওয়ার দরকার নাই তো, সেই নবী তো আমাদের আছে, আমাদের আছে না শুধু, আমাদের হৃদয়ের আরো কাছে আছে। যে নবী হাজের নাজের তারা সেই নবী, সেই নবীকে তারা মানে না। তো তারা তো মানবে না, মানবে কারা? ইমানদাররা মানবে, এটা তো আল্লাহ বলে দিয়েছেন। আল্লাহ পাক বলেছেন আন-নাবিয়্যু আউলা, আন-নাবিয়্যু আউলা, আউলার তাফসীর খুলে দেখেন, আন-নাবিয়্যু আউলা মানে হচ্ছে আকরাব, অধিক নিকটে। আউলা মানে অধিক নিকটে। আল্লাহ রাব্বুল আলামিন ফয়সালা দিয়েছেন আমার নবী আউলা, আন-নাবিয়্যু আউলা, আন-নাবিয়্যু আকরাব, আমার নবী অধিক অধিক নিকটে, তবে সব মানুষের নিকটে না। আল্লাহ বলেছেন বিল মুমিনিন, যাদের ভিতরে ঈমান আছে তাদের নিকটে। এরা বলে দিচ্ছে যে নবী হাজির নাজির এটা আমাদের না, ঠিক আছে তো, এটা তোমাদের কেমন হবে, এটা তো আমাদের, কারণ আমরা হলাম ঈমানদার, তোমরা তো ঈমানদার না, তোমাদের কাছে থাকবে কেন? আমার নবী বেঈমানদের কাছে থাকে না। এই ফায়সালা কি আমি দিয়েছি নাকি আল্লাহ দিয়েছে? আল্লাহ বলেছে আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিন, আমার নবী কাছে, আমার নবী কাছে কার? সব মানুষের না, বিল মুমিনিন, মুমিনদের কাছে।
মাশাআল্লাহ, সুন্দর প্রমাণিত হয়ে গেল। অনেক সময় দুশ্মনের মুখ দিয়ে সুন্দর কথা বের হয়ে যায়, এই জন্য তাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, সে যে স্বীকার করে নিয়েছে, তাই না? এরকম স্বীকার করলে না ভালো লাগে। এদিকে উল্টাপাল্টা কথা বলে একবার মানবা, একবার ভিতরে উল্টাপাল্টা বলবা, তাইলে তো মানুষ ঝামেলার মধ্যে পড়ে যায়। এরকম সুন্দর সুন্দর কথাগুলো বলে ফেললে তাহলে এদেশের সহজ সরল মানুষগুলো বুঝতে পারবে কোনটা সাদা কোনটা কালো, কোনটা হক কোনটা না হক, কোনটা হক কোনটা বাতিল, ঠিক কিনা? বাস এরকম আরো ভালো ভালো কিছু কথা বলে দাও, তাহলে আর আর কোনো ঝামেলা থাকবে না, দেশের মধ্যে শান্তি এসে যাবে। দেখেন জঘন্য কথা এরপর বলল, ওই নবীকে আমি কিয়ামত পর্যন্ত তালাক দিলাম। কত বড় স্পর্ধা! কোন হিন্দু সাহস করে নাই, কোন খ্রিস্টান, কোন বুদ্ধিস্ট সাহস করবে না এমন জঘন্য কথা বলতে। সেই নবীকে নাকি সারা জীবন সে তালাক দিয়েছে। এই সমস্ত কথা শুনলে ওই যে মুসা আলাইহিস সালামের কাছে এক মহিলা আসছিল, মহিলা এসে বলে যে হুজুর আমাকে শাস্তি দেন। বলে কেন? বলে হুজুর আমি শাস্তির উপযুক্ত হয়েছি। দেখেন মানুষের ভিতরে তাদের কি অনুতপ্ত অনুশোচনা তাদের। বলে হুজুর আমাকে শাস্তি দেন। কেন? বলে আমি অন্যায় করেছি, গুনাহ করেছি। কিসের গুনাহ? বলে আমি জেনা করেছি। আমার এক নম্বর অপরাধ হলো আমি জেনা করেছি, ব্যভিচারে লিপ্ত হয়েছি। দুই নম্বর অপরাধ হচ্ছে ব্যভিচারের কারণে একটা সন্তান প্রসব করেছি, আমি সেই সন্তানকে নিজের হাতে জীবন্ত কবর দিয়েছি। এই দুইটা বড় বড় অন্যায় জঘন্য অপরাধের কারণে আপনি আমাকে শাস্তি দিয়ে একটু আমাকে মুক্ত করুন। হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম বললেন, সাথে যারা খাদেম খোদামা যারা ছিলেন, বলে তোমরা তাড়াতাড়ি এই মহিলাকে আমার চোখের সামনে থেকে সরিয়ে দাও, আমার চোখের সামনে থেকে তাকে সরিয়ে দাও। আমার ভয় হচ্ছে এমন একজন পাপী, এমন একজন জঘন্য গুনাহ পাপী পাপিষ্ঠ এখানে আমার সামনে চোখের সামনে থাকবে, যে কোনো মুহূর্তে আল্লাহর গজব নেমে আসতে পারে, সুতরাং তাকে আমার চোখের সামনে থেকে সরিয়ে দাও। সাথে সাথে জিব্রাইল ফেরেশতা এসে গেলেন। জিব্রাইল ফেরেশতা এসে বললেন, হে মুসা কালিমুল্লাহ, আপনি এই মহিলাটাকে কেন তিরস্কার করলেন? আপনি এই মহিলাকে কেন দূর দূর করে তাড়িয়ে দিচ্ছেন? এই মহিলাকে কেন আপনি হেয় করলেন? বলে আপনি দেখেন নাই এই মহিলা কত জঘন্য অপরাধী, একে তো জেনা করেছে কবিরা গুনাহ, দ্বিতীয়ত সে তার একটা জীবন্ত সন্তানকে নিজের হাতে খুন করে জীবন্ত কবর দিয়েছে, খুন করে ও নিজের হাতে নিজের সন্তানকে সে খুন করেছে। এর চাইতে জঘন্য অপরাধী পাপী এই সমাজের মধ্যে আরেকজন নাই। তো তাকে এখান থেকে সরিয়ে দেওয়ার জন্য বলেছি, কারণ এমন জঘন্য মানুষরা সমাজে বসবাস করলে আল্লাহর গজব নেমে আসে, আর আল্লাহর গজব আসলে তো শুধু তার উপর আসবে না, বাকিরাও ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এই জন্য আমার চোখের সামনে থেকে সরিয়ে দিতে বলেছি। তখন মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম, আল্লাহ জিব্রাইল ফেরেশতা মুসা কালিমুল্লাহ আলাইহিস সালামকে বললেন, হুজুর এই মহিলা যত বড় অপরাধী তার চাইতে বড় অপরাধীও কিন্তু এখানে আছে।
এর চাইতে বড় অপরাধী কে? বলে এর চাইতে বড় অপরাধী হচ্ছে যাদের উপর নামাজ ফরজ হয়েছে কিন্তু নামাজ পড়ে না। যাদের উপর নামাজ ফরজ হয়েছে কিন্তু নামাজ ছেড়ে দিয়েছে, নামাজ পড়ে না, এই মহিলা যত বড় জঘন্য অপরাধী, তার চাইতে বড় অপরাধী হচ্ছে যে নামাজ পড়ে না। চিন্তা করে দেখেন, এই চরিত্র কিন্তু আমাদের ভিতরে অনেকের আছে। যে মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম ওই মহিলাকে সামনে থেকে সরিয়ে দিচ্ছেন, গজব আসবে, আর যারা নামাজ পড়ে না তাদের মাথার উপর তো গজব ঘুরে বেড়াচ্ছে। আর এই সমস্ত কমবখত আমার রসুলের শানে এমন জঘন্য মন্তব্য যারা করে তাদের মাথার উপর গজব ঘুরে বেড়াচ্ছে। এরা আপনার আশেপাশে থাকলে আপনি সেখান থেকে একটু দূরে নিরাপদ স্থান থাকবেন, কারণ যে কোনো মুহূর্তে গজব আসবে আপনার উপরে চলে আসতে পারে। এই জন্য মোকদ্দমাই মুসলিমের মধ্যে আমার নবীজি হাদিস এসেছে, এই সমস্ত বাতিল পন্থী বাতিল পন্থী যখন তুমি দেখবে তাদের থেকে তুমি দূরে থাকো। লা তুজালিসুহুম, তোমার পাশে তাদেরকে বসতে দিও না, কারণ গজব আসলে তুমি সেই গজবের অংশীদার হয়ে যেতে পারো। ওয়ালা তুআকিলুহুম, তাদেরকে আপ্যায়ন করিও না, আপ্যায়ন করালে তাকে সম্মান দেখালে, কোন বাতিলপন্থী কেউ কেউ যদি প্রশংসা করে, নবীর কোন দুশ্মনের প্রশংসাও যদি কেউ করে, অনেক সময় আমাদের অনেকে না বুঝে বিভিন্ন ওদের প্রশংসা করে, মাশাআল্লাহ, বাবারে বাবা জাকির নাইক যে জ্ঞানী মানুষ, বলে না বলে না এরকম, বাবারে যে ট্যালেন্ট, কিসের ট্যালেন্ট দেখলেন আপনি? এমনকি তার ভিতরে প্রতিভা দেখে ফেললেন যে এটা তো ছয় মাস আপনাকে দরজা বন্ধ করে আপনাকে ট্রেনিং দিলে আপনিও পারবেন। প্র্যাকটিসে একটু চর্চা আপনি করেন না, সেটা আপনার দুর্বলতা, সে করেছে সেটা তার সাধনা। কিন্তু জানতে হবে এত কিছুর ভিতরে যে মারাত্মক একটা আকীদা আমাদের ভিতরে ঢুকিয়ে দিচ্ছে। ওই যে বলল যে মৌলভী সাহেব কথা বলেছে সে তো তারই সাগরিদ, এবং সে বলেছে নবী মরে মাটির সাথে মিশে গেছে। এই সুন্দর সুন্দর কথার আর কি দাম রইল? একটা কথাই তো সব শেষ করে দিল। আল্লাহ পাক রব্বুল আলামিন তো আমাদেরকে সতর্ক করেছেন, ওয়ালা তাজহারু লাহু বিল কাউলি কাজাহরে বা'দিকুম লিবা'দিন, সূরা হুজুরাতের মধ্যে, যে আমার রাসূলের পাকের শানে যদি এতটুকু বেয়াদবি হয়ে যায়, যে কথা বলার সময় যদি তোমাদের আওয়াজটা যদি আমার নবীর আওয়াজের চাইতে একটু বড় হয়ে যায়, কথা বলার সময় যদি একে অপরকে যেভাবে তোমরা বিহেভ করো, একে অপরের সাথে যেভাবে সম্বোধন করো, একে অপরকে যেভাবে ডাকাডাকি করো, আমার নবীকে যদি সেরকম সাধারণ মানুষের মতো ডাকাডাকি করো, সম্বোধন করো, তাহলে কিন্তু তোমার ত্রিশ চল্লিশ বছরের নামাজ এক সেকেন্ডের ভিতরে বরবাদ হয়ে যাবে। আনতাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, তোমাদের আমল বরবাদ হবে, তোমরা বুঝতেই পারবে না। এই ফয়সালাকে আমি দিলাম না, আল্লাহ দিয়েছেন। তাহলে বোঝা গেল যত ভালো কাজ করুন না কেন, আমার রসুল পাকের সামনে যদি একটু গুস্তাখি হয়ে যায়, আপনার বাকি সব ভালো আমল মুহূর্তের মধ্যে নষ্ট হয়ে যাবে। এরা যত সুন্দর সুন্দর কথা বলুক, এই সুন্দর কথার কোনো মূল্য নাই, যেহেতু আমার নবীকে বলে ফেলেছে, নবী মরে মাটির সাথে মিশে গেছে। সে বলল যে ওই নবীকেও আমি মানি না যে নবী জিন্দা নবী।
তার মানে কি বোঝালো? সে মরা নবীকে মানে। তো মরা তো কোনো নবী নাই, মরা কোনো নবী আছে নাকি? আবু দাউদ শরীফের হাদিস, আমার নবী ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদ আন তাকুলা আজসাদাল আম্বিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন মাটির জন্য হারাম করে দিয়েছেন, কোন নবীর দেহ মাটি খেতে পারবে না। কোন নবী তো মরা নাই, সে এখন কোন নবী মানতেছে আল্লাহ জানে। আমি বললাম যে ভালো কথাই বলেছে, এতদিন পর অন্তত তার মুখ দিয়ে আসল কথাটা বের হয়ে গেছে। এখন তারা ওস্তাদ সাগরিক সবগুলো একই পথের পথিক, ওদের সাথে কোনো সত্যিকার মুসলমানের সম্পর্ক থাকতে পারে না। তো বলেছিলাম কোন গুস্তাখ রাসূল নবীর শানে বেয়াদবি করে কোন বাতিল পন্থীর প্রশংসা করা যাবে না। এই এই সমস্ত বাতিল পন্থীর প্রশংসা করলে কি হয় জানেন? আল্লাহর আরশ কম্পন করতে থাকে, আল্লাহর আরশ কম্পন করতে থাকে। কোন বাতিল পন্থীর প্রশংসা করা যাবে না। আশিক রসুলের প্রশংসা করবেন, আল্লাহর ওলির প্রশংসা করবেন, গাউস পাকের প্রশংসা করবেন, খাজা গরিব নওয়াজের প্রশংসা করবেন, আপনার গুনাহের কাফফারা হয়ে যাবে। যিকরুল আম্বিয়া মিনাল ইবাদা, আম্বিয়া কিরামের জিকির করবেন, আলোচনা করবেন, আপনার ইবাদত হয়ে যাবে। ওয়াজিকরুস সালিহিন কাফফারা, এবং আউলিয়া ইকরামের জিকির করবেন, আলোচনা করবেন, চর্চা করবেন, যখন সময় পাবেন তখন গাউসে পাকের কথা বলবেন, সময় পাবেন খাজা গরিব নওয়াজের কথা বলবেন, শেখ বাহাউদ্দিন নকশবন্দির কথা বলবেন, ইমামে রব্বানী মুজাদ্দিদ আলফে সানির কথা বলবেন। যুগে যুগে যত আউলিয়া ইকরাম এসেছেন তাদের জীবনী আলোচনা করবেন। তাদের জীবনের মধ্যে আমাদের জীবনের জন্য শিক্ষণীয় অনেক কিছু আছে। আউলিয়া ইকরাম।